একটা ছোট্ট গ্রামে এক বুড়িমা থাকতেন। তার ছিল পাঁচ ছেলে, কিন্তু প্রত্যেকদের স্বভাব ছিল একে অপরের থেকে একেবারে আলাদা। প্রথম ছেলে ছিল ভীষণ লোভী, সব কিছুতেই নিজের অধিকার চাইত। দ্বিতীয় ছেলে সারাক্ষণ ঘুমিয়ে থাকত, যেন দুনিয়ার কোনো চিন্তাই তার নেই। তৃতীয় ছেলে ছিল সাহসী, কিন্তু ভেবেচিন্তে কাজ করত না। চতুর্থ ছেলে ছিল ধূর্ত, সবসময় অন্যকে ঠকানোর চেষ্টা করত। আর পঞ্চম ছেলে ছিল মজারু, সে সব কষ্টের মাঝেও হাসি ঠাট্টা করে রাখত। একদিন গ্রামের জমিদার ঘোষণা করলেন,
শোনো গ্রামের মানুষ, যে আমার হারানো সোনার বাসন খুঁজে আনবে তাকে বড় পুরস্কার দেওয়া হবে। তাকে সোনার উপায় ভরে দেব।
এই খবর শুনে পাঁচ ভাই সিদ্ধান্ত নিলে তারা একসাথে সেই কাজ করবে। মা আশীর্বাদ করে বললেন,
বাবা, একে অপরকে ছেড়ে যেও না। একসাথে কাজ করলে তবেই সফল হবে।
তারা জঙ্গলের পথে রওনা হল। রাস্তাটা কঠিন ছিল, কিন্তু ভাইদের ভিন্ন ভিন্ন স্বভাবের কারণে পথ আরও মজার হয়ে উঠল। লোভী ভাই থেমে,
এই দেখো, গাছের নিচে ফল পড়ে আছে, আর ওই যে চকচকে জিনিসটা হয়তো মুদ্রা। দাঁড়াও, আমি নিয়ে আছি।
অন্য ভাই রাগ করে,
চল ভাই, সময় নষ্ট করো না।
লোভী ভাই বারবার ফল আর টাকা কুড়তে থেমে যাচ্ছিল।
উফ, ক্লান্ত হয়ে গেছি, একটু ঘুমিয়ে নি।
অন্য ভাই টেনে তুলে,
উঠো, তোমায় কি আমাদের বয়ে নিয়ে যেতে হবে?
সে ঘুমিয়ে পড়লেই অন্যরা টেনে তুলত। সাহসী ভাই চেঁচিয়ে,
এই, ওদিকে ভাল্লুক, আমি লড়ব তার সঙ্গে। আই.
অন্য ভাই রোধ করে,
থামো ভাই, একসাথে লড়ব, একা নয়।
সাহসী ভাই ভাল্লুকের সাথে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু বাকিরা তাকে বাঁচাল। ধূর্ত ভাই চালাকি করে,
এদিকে একটা শর্টকাট আছে, এদিকে এসো। কিন্তু শর্টকাট নিতে গিয়ে সে কাদায় ডুবে গেল। হা হা হা, এখন তুমি কাদার রাজা। এসো, আমি টেনে তুলি। দেখো জঙ্গলে কত মজার জিনিস আছে।
মজারু ভাই সবার মুখে হাসি ফিরিয়ে দিত। অবশেষে তারা এক পুরনো মন্দিরে পৌঁছেল। সেখানে সোনার বাসন ধরে রেখেছিল এক অদ্ভুত ভূত। ভূতটা ছিল ভয়ঙ্কর।
কে তোমরা? এ গুপ্তধন আমার। যদি একসাথে বুদ্ধি খাটাও তবে পাবে, আলাদা হলে কোনোদিন পাবে না।
তখনই পাঁচ ভাই প্রথমবার একসাথে কাজ করার পরিকল্পনা করল।
লোভী ভাই বল,
আমি আর লোভ করব না, সবার জন্য কাজ করব।
ঘুমকাতুরে ভাই বলো, আমি এবার জেগে পাহারা দেব, ঘুমোব না।
সাহসী ভাই, আমি ভূতের সঙ্গে লড়ব। আমার পরিকল্পনা, আমরা ভূতটাকে ঘিরে ফেলব। আমি পিছন দিক থেকে আঘাত করব।
মজারু ভাই, শোনো ভূতটা, একটা কৌতুক বলি। ভূত সব সময় একা থাকবে কেন? কারণ তাদের স্পিরিট আছে, কিন্তু ফ্রেন্ডস নেই। হা হা হা। ভূত হেসে।
হা হা হা, কত বছর পর হাসলাম। নাও গুপ্তধন তোমাদের, সুখে থেকো।
হেসে খুশি হয়ে ভূত গুপ্তধন দিয়ে দিল।
গ্রামে ফিরে পাঁচ ভাই শিখল, সবাই মিলে ভাই ভাইয়ে একতা থাকলে যে কোনো বিপদ জয় করা যায়। মা খুশি হয়।